আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওসমান হারুনি ডাকদা বলল, ভাই গো, তোমরা যারা আমার পিছনে এশার নামাজ পড়েছ, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, তোমরা যদি আমার পিছনে ফজর নামাজের ইক্তেদা করতে পারো, ফজর নামাজ আমার পিছনে জামাতে আদায় করতে পারো, ভাই গো, আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা আমার সাথে জান্নাতের মধ্যে যাইতে পারবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যখন বললেন তোমরা যদি আমার পিছনে ফজর নামাজ পড়তে পারো তাইলে তোমরা সবাই জান্নাতি, কিন্তু ভাই গো, আমার পিছনে তোমরা যে ফজর নামাজ পড়বা, তোমরা আমার পিছনে ফজর নামাজ পড়লে যে জান্নাতি হইবা, এই কথা কিন্তু তোমরা কাউকে বলতে পারবা না, কাউকে নামাজের দাওয়াত দিতে পারবা না। আর শোনো, তোমরা যদি কোনো ব্যক্তি নামাজের দাওয়াত দাও, ওই ব্যক্তি অবশ্যই জাহান্নামের আসামি হইয়া যাইবে। ফজর নামাজ তোমরা যদি আমার পিছনে পড়তে পারো তাহলে আমি বলে দিলাম তোমরা জান্নাতি। সুবহানাল্লাহ। কিন্তু এই যে জান্নাতি হওয়ার আশায় তোমরা যদি অন্য কাউকে খবর করো, যেই লোকটা অন্য কাউকে খবর দিবে, খবর বলবে, ওই লোকটা অবশ্যই জাহান্নামী হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এত বড় একজন বুজুর্গ, এত বড় একজন আল্লাহওয়ালা, উনি যখন বলেছেন বাজান রে, আমার পিছনে ফজর নামাজ যেই ব্যক্তি পড়তে পারবে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। ভাই গো, জান্নাত পাওয়ার আশায় কেউ আর কারো কাছে কিছুই বলে না, যার যার মতো আমার বন্ধুগণ বাসার মধ্যে চলে গেল। বাসায় যাওয়ার পর আমার বন্ধুগণ ঘড়ির টাইম দেখে এখন রাত্র 1টা বাজে, এখন রাত্র 2টা বাজে, 3টা বাজে, ফজর নামাজের আজান কখন হবে? তখন আমরা হুজুরের পিছনে নামাজ আদায় করব। এই সিদ্ধান্ত নিয়ে আর কেউ কারো কাছে বাদান কোনো খবর করে না। কিন্তু বাদান রে, মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই ওনার মাথার মধ্যে একটা চিন্তা ঢুকলো, আমি যদি জাহান্নামী হই, আমি যদি জাহান্নামের আসামি হই তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার দ্বারা, আমার কারণে একজন মানুষ যদি জান্নাতে হয় তাহলে আমি মঈনুদ্দিন চিশতি আমার কপালটা ধন্য হয়ে যাবে। মুসলমান ভাইরা রে, এই জন্য বাজান ফজর নামাজের যখন টাইম হয়ে গেল, ফজর নামাজের আগের থেকে বাজান সব মানুষের জানালার কাছে গিয়া, সব মানুষের ঘরের কিনারায় গিয়া আমার বন্ধুগণ মঈনুদ্দিন চিশতি ডাকতেছেন, যদি জান্নাত পাইতে চাও আজকে খাজা ওসমান হারুনীর পিছনে ফজর নামাজ আদায় করে নাও। আর যদি জাহান্নাম থেকে পরিত্রাণ পাইতে চাও, জান্নাত যদি পাইতে চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাত যদি পাইতে চাও, ওসমান হারুনি বলেছেন ফজর নামাজ যে ব্যক্তি পড়বে ওই লোকটা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। ভাই গো, এই কথাটা আল্লাহর ওলি আমার বন্ধুগণ পুরো এলাকার মধ্যে আমার বন্ধুগণ মাইকিং করছে। ফজর নামাজের আজান যখন হয়ে গেল, ফজর নামাজের আজানের পর মসজিদের মধ্যে বাজান মুসল্লি আর ধরে না, মসজিদের মধ্যে মুসল্লি দ্বারা ভরপুর হয়ে গেল। এইবার নামাজ যখন সমাপ্ত হয়ে গেল, নামাজ যখন সম্পন্ন হয়ে গেল, খাজা ওসমান হারুনি আমার বন্ধুগণ ডাকতে বলল, রে আমার মুসল্লিরা তোমরা শোনো, তোমরা আমার পিছনে যেই সমস্ত মুসলমানেরা গত রাত্রিতে এশার নামাজ আদায় করেছে, যেই 18 জন মুসল্লি, তোমরা কি আমার সামনে আছো? আমার ভাইয়ের আমার বন্ধুগণ, এই কথা বলার পর 18 জন মুসল্লি লাব্বাইক বলে দাঁড়ায় গেছে। এইবার ডাকতে বলল, আমি তোমাদের মাঝে বলেছিলাম যে ব্যক্তি আমার পিছনে ফজর নামাজ পড়তে পারবে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। তোমাদের তো এই কথা ভালো করেই জানা ছিল, যদি অপরকে বলে ওই লোকটা জাহান্নামী হবে। তোমরা এই এতগুলো মানুষকে তোমরা খবর করছো, কোন লোকটা খবর করছো? তার কলেজার মধ্যে কি জাহান্নামের ভয় নাই? তার অন্তরের মধ্যে কি জাহান্নামের কোনো ডর নাই? ভাই গো, সবাইকে যখন বলা হলো তোমরা বলো কোন লোকটা খবর করছো, কোন লোক আর বলে না। আমার বন্ধুগণ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ডাকতে বলল, হুজুর গো, আমি এলাকার মানুষকে খবর করছি, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আল্লাহু আকবার, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও আর জান্নাত যদি পাইতে চাও, তোমরা আজকেই হুজুরের পিছনে ফজর নামাজ আদায় করে নাও। এইবার ওসমান হারুনি তখন ডাকদা বলল, মঈনুদ্দিন রে, তোর কলিজার মধ্যে কি জাহান্নামের কোনো ভয় নাই? ডাকদা বলল, হুজুর গো, আমার কারণে এতগুলো মানুষ যদি জান্নাতি হয় আর আমি একলা যদি জাহান্নামী হই, আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই, আমার কারণে এতগুলো মানুষ জান্নাতি হয়ে গেল, এটাই আমার কলিজার সান্ত্বনা। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওসমান হারুনি তখন ডাকদা বলল, রে আল্লাহর গুলাম, কি করে তুমি ভাবলা, কি করে তুমি চিন্তা করলা, তোমার কারণে এতগুলো মানুষ জাহান্নাম থেকে বেঁচে গেল, তোমার কারণে এতগুলো মানুষ জান্নাতি হয়ে গেল, আর আল্লাহ কেমন তোমারে জাহান্নামে দিতে পারে? তুমি যেহেতু মানুষকে দাওয়াত দিছো, এটা ছিল আমার একটা পরীক্ষা, এটা ছিল আমার একটা অন্তরের ধারণা, দেখি তো জাহান্নামের ভয় কার অন্তরের মধ্যে আছে। আমার ভাই, আমার বন্ধুগণ, আমার কিন্তু একটা টার্গেট আছে। আমার কথায় কোনো মানুষ যদি নামাজিওয়ালা হয়ে যায়, আমার কথায় যদি কোনো মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, আমার কথায় কোনো মানুষ যদি দিনদার হয়ে যায়, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কঠিন কিয়ামতের দিন আমার আল্লাহ রব্বুল আলামিন আমার হাতের মধ্যে যদি জাহান্নামের হ্যান্ডকাপ লাগায়, মুসলমান বন্ধুরা রে, আমার কথা শুনে একজন মানুষ যদি আল্লাহওয়ালা হয়ে যায়, হতে পারে ওই লোকটার উসিলায় আল্লাহ আমারে সেই দিন বাঁচায়া দিবে। কথা কন ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গাম্বার বলেন, পৃথিবীর মানুষরা তোমরা শোনো, যখন তুমি নামাজটা সঠিকভাবে আদায় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তোমার গায়ের মধ্যে, তোমার দেহের মধ্যে কোন নাপাকি থাকতে পারে না, কোনো গুনাহ থাকতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার এই বেগুনাহ মাসুম বানায়া দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম হলো নামাজ। জোরে কোন কি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম যেই জিনিসটার হিসাব গ্রহণ করা হবে তার নাম কি? ধরে কন্যা বাদান, তার নাম কি? আল্লাহর পয়গম্বর বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে যেই বস্তুর সর্বপ্রথম হিসাব গ্রহণ করা হবে তার নাম হলো নামাজ। নামাজ দ্বারা সঠিক বলে বাদান গণ্য হয়ে যাবে, বাকি সব আমল সঠিক বলে গণ্য হয়ে যাবে। ধরে কোন সুবহানাল্লাহ। আর নামাজের মধ্যে যার ত্রুটি থাকবে, নামাজের মধ্যে ভুল থাকবে, বাকি সব আমলগুলো তার ভুল বলে গণ্য হয়ে যাবে। ধরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য বাজান রে নামাজ পড়তে হবে। নামাজ পড়া কার হুকুম? জোরে কোন কার হুকুম? ভাই গো, সরকারের হুকুম আমরা কিন্তু মানি, সরকারের আইন কিন্তু আমরা মানি, কিন্তু সরকারের সরকার, বিশ্ব সরকার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, গোলাম রে, তুমি যদি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে পাঁচটা বস্তু পুরস্কার দান করব। জোরে কোন সুবহানাল্লাহ।
জাহান্নামে যাওয়ার চারটা অপশন আল্লাহ পাক বয়ান করছেন। তার মধ্যে এক নম্বর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। বাইরে জান্নাতি মানুষ প্রশ্ন করলেন যে তোমরা জাহান্নামের মধ্যে কেন আসলা? এবার জাহান্নামী মানুষগুলো বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদের এক নম্বর অপরাধ ছিল দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না। কি পড়তাম না? নামাজ পড়তাম না। এবার জাহান্নামী মানুষদেরকে আবার প্রশ্ন করবে, ভাই গো ঠিক আছে বুঝলাম তোমরা দুনিয়াতে নামাজিওয়ালা ছিলা না, তোমাদের আর কোন কোন দোষ ছিল, আর কোন কোন অপরাধ ছিল? আমার ভাইরা, জাহান্নামী মানুষগুলো দ্বিতীয় নম্বর কারণ দর্শন করবেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দ্বিতীয় নম্বর কারণ ছিল আমরা মিসকিনকে খাইতে দিতাম না, আমরা এতিমের মাল আমরা আত্মসাৎ করতাম, আমরা এতিমের অর্থ সম্পদ, এতিমের জমা জমি আমরা জোর করে, আমরা জবরদস্তি করে আমরা দখল করতাম। ভাই গো, আমাদের দেশে বাজান এই নজির অনেক আছে। যখন আব্বা মারা যায়, চাচা, আমার বন্ধুগণ, চাচা এবং মামারা আত্মীয়তার হক বেশি নষ্ট করে। কথা কন ঠিক না বে ঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বোনের হক নষ্ট করা হয়, আমার বন্ধুগণ ভাতিজার হক নষ্ট করা হয়। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী গো, এই দুনিয়াতে যারা এতিমের হক তারা লুণ্ঠন করবে, এতিমের হক তারা মেরে খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী গো, কিয়ামতের দিন তারা অবশ্যই জাহান্নামের আসামি হয়ে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমাদের এই দেশে ইউনিয়ন পর্যায়ে আমার বন্ধুগণ সংসদ ভবনে আমার বন্ধুগণ গরিব মিসকিনদের জন্য, এতিম অসহায় কাঙ্গাল ব্যক্তিদের জন্য অনেক কিন্তু ত্রাণ সামগ্রী আসে। আর আমাদের দেশের এমপি, মন্ত্রী এবং চেয়ারম্যান মেম্বাররা এগুলো এতিমদেরকে না দিয়া, মিসকিনদেরকে না দিয়া আত্মসাৎ করে। এমন লোক দুনিয়াতে আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বললেন, নবী গো, এই দুনিয়াতে যারা মিসকিনকে খাইতে দিবে না, মিসকিনের হক যারা নষ্ট করবে, এতিমের হক যারা নষ্ট করবে, কিয়ামতের দিন অবশ্যই তারা জাহান্নামের আসামি হয়ে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, জাহান্নামী মানুষগুলো জান্নাতীদেরকে ডাক দেয়া বলবে, ভাই রে, দুনিয়াতে আমরা গরিবের হক মেরে খাইছি, এতিমের হক নষ্ট করছি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বানাইছেন। ঠিকানা ধরে কন্যা উযুবিল্লাহ।
আমার ভাই, আমার বন্ধুগণ, যখন বলবেন ভাই রে বুঝলাম তোমরা দুনিয়াতে নামাজিওয়ালা ছিল না, দুনিয়াতে তোমরা মিসকিনকে খাইতে দিতা না, মিসকিনের হক তোমরা নষ্ট করছিলা, তাইলে 3 নাম্বার বলো তোমরা কোন কারণে জাহান্নামে আইছ? আমার বন্ধুগণ, এইবার জাহান্নামী মানুষগুলো 3 নাম্বার কারণ দর্শাইবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে কাছে বাজান বলতে চাই, আমার বাবাজিরা, আমার বাপ ভাইরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে বাজান কথাটা শুনে যাবেন। এখানে যদি কোনো ব্যক্তি আত্মীয়তার হক নষ্ট করে থাকেন, যদি কোনো ব্যক্তি আমার বন্ধুগণ পরের হক যদি মেরে খেয়ে থাকেন, ওই লোকটা যতই জিন্দিগি ভর ওয়াজ শোনেন না কেন, যতই আমার বন্ধুগণ নামাজ পড়েন না কেন, আমার বন্ধুগণ মক্কা মদিনায় প্রতি বছর হজ করেন না কেন, আল্লাহর পয়গম্বর বলেন ওই ব্যক্তির কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। তার কারণ ওই লোকটা হক নষ্টকারী, হক নষ্টকারী ব্যক্তির কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। জোরে কন নাউজুবিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমাদের দেশে এই সমস্যাগুলোই বেশি, ঠিক না ভাই? ঠিক। পরের হক জোর করে আমার বন্ধুগণ দখল করে, পরের হক নষ্ট করে, পরের হক মেরে খায়, এমন লোক আমাদের দেশে অভাব নাই, অনেক আছে। কিন্তু ভাইজান, যারা এই সমস্ত কাজ করেছেন, পরের হক নষ্ট করেছেন, জবরদস্ত করে দখল করেছেন, আমার ভাইয়েরা পায়ে হাত দিয়ে বলবো, দুনিয়াতে সমাধান করে যান, তাহলে কবরে শান্তি পাবেন। দুনিয়াতে সমাধান না করে যদি কবরে যান, পিটন ছাড়া কোনো উপায় নাই। কথা কোন ঠিক নেবে ঠিক? দুনিয়াতে হয়তো নামাজ পড়েন নাই, নামাজ কম পড়ছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু পরের হক নষ্ট করে আপনি কবরে যাবেন, আল্লাহ কয় গোলাম রে, যতক্ষণ পর্যন্ত আমার ওই বান্দা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ মাফ করতে পারি, কিন্তু মাফ করব না। কথা কোন ঠিক না ঠিক? একটু জিকির করি, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জবান খোলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকের মাহফিলে কি তাবারক আছে? ও, তাহলে আমার পরে একজন আছে। আপনারা এই জন্যই আছেন, ঠিক না বেটি? বোঝা গেল আপনার তাবারকের জন্যই আছেন। হ্যাঁ, মাশাআল্লাহ, আমারও আছে, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ভাইজান, আসলে কিছু কিছু এলাকা আছে তাবারক এটা বিষয় না, ঠিক কিনা? আমরা যারা এখানে আসছি, এত রাত্রিতে বসে আছি, কার জন্য আসছি? যদি বলে হয়ে যায়, যে পয়গাম্বর হাত দ্বারা ইশারা করলে আসমানের চন্দ্র আবার একত্রিত হয়ে যায়। ভাই গো, ওই পয়গাম্বর যদি আকাশের সূর্যকে বলে, সূর্য রে, আসর নামাজের সময় তুমি যেই জায়গায় ছিলা, তুমি সূর্য সেই জায়গায় চলে যাও। আমার বন্ধুগণ, সূর্য কি আর দেরি করতে পারে? কথা কন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আলী বললেন, পৃথিবীর মানুষ রে, আমি আলী তাকা তাকা দেখলাম আল্লাহর পয়গাম্বরে বলতে দেরি, ডুবা সূর্য আসর নামাজের সময় যেই জায়গায় ছিল সেই জায়গায় যাইতে এক সেকেন্ড দেরি করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দিল জবানে, দিল জবানে প্রভুর নাম জপিলে অন্তরে তোমার শান্তি মিলিবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন যিনি তিনি আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
আরো জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, থামেন, আপনাদের কষ্ট হচ্ছে? রাত্র প্রায় 11:45 বাজে। হ্যাঁ, কয় বাজুক, হ্যাঁ ঠিক আছে হুজুর, রাত 3টা পর্যন্ত কর, ঠিক আছে, রাত 3টা পর্যন্ত হুজুর ওয়াজ করতে করতে আপনি মরে যান গা, কিন্তু নামাজ পড়বো না। কথা কন ঠিক না ভাই? ঠিক। নামাজ পড়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যতই বাহাদুরি যতই পাওয়ার থাকুক না কেন, কিন্তু যেই দিন মারা যাব সেই দিন কিন্তু এতিম হয়ে কবরে যাব। কথা কন ঠিক না ভাই? ঠিক। এই জন্য কবরের ভিতরে নামাজের আমল যদি আমরা যাইতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। এক আল্লাহর ওলি ছিলেন খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই। আমার দিকে ওনার সাগরে ছিলেন আমার বন্ধুগণ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই। খেয়াল করেন, ঈশান নামাজ পড়ছেন। কিসের নামাজ? ঈশার নামাজ পড়ছেন। মুসল্লি মাত্র 18 জন। কয়জন? 18 জন মুসল্লি নিয়ে নামাজ পড়ছেন। কিন্তু খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই এত বড় একজন বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন। আমার বন্ধুগণ, এই লোকটা এলাকার মধ্যে সুনামধন্য একজন আলেম, সুনামধন্য একজন বুজুর্গ ছিলেন। সুবহান আল্লাহ বলেন। উনি কেমন আল্লাহওয়ালা, কেমন বুজুর্গ ছিলেন। উনি আগুনের মধ্যে হেঁটে যাইতেন, আগুন ওনার গায়ে স্পর্শ করতো না। সুবহান আল্লাহ বলেন। এত বড় একজন বুজুর্গ, নাম করা আল্লাহর ওলি ছিলেন। উনি ঈশান নামাজ পড়ে, আমার বন্ধুগণ, আমাদের এলাকার আগের থেকেই, পূর্ব জামানা থেকেই যখন আমরা নামাজ পড়ি, ইমাম সাহেবগণ নামাজে যখন সালাম ফিরানো হয়ে যায়, তখন মুসল্লির দিকে হয়ে তখন কিন্তু বসে, ঠিক না ঠিক? ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাই উনি যখন মুসল্লির দিক হয়ে যখন বসছেন, ডাক দিয়ে বলতেছেন, বেটারা তোমরা শোনো, তোমরা যারা আমার পিছনে আজকে নামাজ পড়লা, তোমরা কয়জন আছো? 1 2 3, গুনতে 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 18 জন। কয়জন? কে বলে, আল্লাহ আমার স্ত্রী এতই ভালো ছিল, আসিয়ার মতো ছিল, আল্লাহ আমার স্ত্রী মারা গেছে, তুমি তাকে মাফ করে দিও। আল্লাহর পাইগাম্বার বলেন, যদি কোনো স্বামী চোখের পানি ফেলতে পারে স্ত্রীর জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রীকে মাফ করে দেয়। এমনও কতগুলো রমণী আছে, কতগুলো মহিলা আছে, স্বামী মারা যাওয়ার পরে, স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী কয় আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম। ঠিক না ভাই? ঠিক। কয় বিয়া রাখান করবো, জ্বালানি কবি তোরা ছিল বা, ঠিক না ভাই? ঠিক। এরকম আছে কত কত মহিলা মারা গেলে স্বামী আফসোস করতে থাকে, তার জন্য কাঁদতে থাকে, প্রতিজ্ঞা করে জিন্দিগিতে আমি আর বিয়েই করবো না। আর কিছু কিছু স্ত্রী আছে এরকম, মারা গেলে কয় আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম, জল্লাদের হাত থেকে বেঁচে গেলাম। ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমি আপনাদেরকে একটা ওয়াকিয়া শোনাবো। এই ওয়াকিয়ার মাধ্যমেই বুঝতে পারবেন যে মা বোনদের কি করতে হবে। বলে আলহামদুলিল্লাহ।